বোমা ও বারুদের গন্ধে গুলির ছন্দে ছন্দে এখানে বিক্রি হয় রবের জান্না ধোঁয়া ধুলি রক্ত তে কাত্রাতে কাত্রাতে পেয়ে যায় প্রিয় সাহাদা বোমা ওবারুদের বারুদের গন্ধে গুলির ছন্দে ছন্দে এখানে বিক্রি হয় রবের জান্না ধোঁয়া ধুলি রক্ত তে কাত্রাতে কাত্রাতে পে যায় প্রিয় সাহাদা নূরদের লুটুপুটি হুরদের ছোট ছোট সারা বন্ত হাতে বীরদের ঠোঁটে ঠোঁটে স্বর্গীয় হাসি ফোটে চুমুক দেয় পান পেয়ালাতে যুদ্ধ নয় যেন বিয়ের আসর রক্তের মেহেদী পর সহিচ্ছা যে জানা কেবল এসো না কে যাবে যে আগে যাবে সেই তো পাবে মরনের খাঁচা ভেঙে জীবন মন এসো না মরণের খাঁচা ভেঙে জীবন মন এই নষ্ট দুনিয়ার স্রোত ভাই আর কত কষ্ট সওয়াজে মনোহরি পাখি হয়ে উড়ি করে না রোস্তালে হারাই সবুজ বুঝ পালো মনোহরি পাখি হয়ে উড়ি করে চলো না রোসলে হারাই